Welcome friends, আজকে আমরা সংখ্যা নিয়ে একটা মজার খেলা খেলব। প্রথম ধাপ, স্টেপ ওয়ান, আপনার পছন্দ মতো একটি সংখ্যা ধরুন, যে কোনো সংখ্যা। দ্বিতীয় ধাপ, সেকেন্ড স্টেপ, যে সংখ্যাটি ধরেছেন তার থেকে এক বাদ দিন। এখন যা হলো তাকে তিন দিয়ে গুণ করুন। এবার বারো যোগ করুন। এখন তিন দিয়ে ভাগ করুন। এবারে পাঁচ যোগ করতে হবে। এখন যে সংখ্যাটি পাওয়া গেছে তার থেকে ফার্স্ট আমরা যে সংখ্যাটি ধরেছিলাম সেটা বাদ দেবো। উত্তর কত হলো? আপনাকে বলতে হবে না, আমি বলে দিচ্ছি। উত্তর হলো আট। কি ঠিক বলেছি তো? কেমন লাগলো বন্ধুরা? এখন বন্ধুদের সাথে আপনারাও এটি খেলে দেখতে পারেন। What we learn with joy, we never forget. Thank you for watching.